হইতে পারে, কথা যে বলছিল ওই কথার ওজন কতটুকু। হায় হায়, আপনি ওই জিম্মাদারি কাকে দিয়া ঘুমাইছেন? ওই জিম্মাদারিটা কাকে দিয়া ঘুমাইছেন? আল্লাহ তাআলা হাসরের ময়দানে জবাব চাইবে, বান্দা করিমগঞ্জের বাজারের আশেপাশে এলাকায় মানুষ তো কম ছিল না, মাহফিলের মধ্যে মানুষ এত কম তো কম কিসের লাইগা? দিনই আলোচনাই তো হইতেছিল, আজকে তো কোনো নাটকের আলোচনা না, নাটকের কোনো মঞ্চ ছিল না। আল্লাহ তাআলা জবাব চাইবে, এরকম মজলিস কালকে হয়তো বা থাকবে না, এর আগের দিনও ছিল না, আজকে আছে, তারপরে হয় কিনা সম্ভবত এটাও। কিন্তু হ্যাঁ, দিলের কান লাগায় শুই না যাই, হইতে পারে হেদায়েতের জন্য একটা কথাই যথেষ্ট। এমনও ব্যক্তি আছে একটা কথার উপর শেষ সময়, নিঃশ্বাসের সময় একটা কথার উপর আমল করার জন্য জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ আসতে বললেন কেন? সকলেই বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বান্দা বলতে দেরি হয়, আল্লাহ বলে আসমান আর জমিনের মধ্যে যতটুকু জায়গা আছে সবগুলো আমি নেকি দিয়া ভরপুর কইরা দেই, আর যার মুখের জবানের মূল্য যতটুকু আমি তার জবান অনুযায়ী আরো মূল্যায়ন বাড়ায়া দেই। এই জন্য আল্লাহ তাআলাকে বরাত্বের সহিত বইলা নেই আবার সুবহানাল্লাহ। করিমগঞ্জের মানুষ, আমি যে আয়াত তেলাওয়াত করছি সকলের পরিচিত একটা আয়াত। কোন কোন মজমার মধ্যে কোনো নেতা ওই আয়াতটা পড়ে, কোন কোন মজমার মধ্যে কোন সাধারণ ব্যক্তি পড়ে, সকলে ওই আয়াতটা চীনা পরিচিত, সুপরিচিত একটা আয়াত, কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। হায় হায়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে হবে। আল্লাহ তাআলা বলেন আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুই ধ্বংস অনিবার্য, ধ্বংস হয়ে যাইতে হবে। শুধু হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলা বলেন আমার নাম অনেকগুলো, নিরানব্বই নামের মধ্যে একটা নাম তো কহার আছে, নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম তো আমার রহমান আছে। রহমান নাম দিয়ে আমি বিশ্বকে চালাইতেছি এখন, আর কহার নাম দিয়ে আমি হাসরের ময়দানে আমার রূপ ধারণ কইরা নেব। আজকে তো করিমগঞ্জের বাজারে যদি আগুন লাগা যায়, আগুনের কাছে কেউ যাইতে পারে না। ওই হাসরের ময়দানে আগুন গুনাহগারের কাছে ছুটে ধরতে থাকবে, গুনাহগার চিৎকার করতে থাকবে, চিৎকার দিতে থাকবে।
ওই দিন না জানি কি হবে গুনাহগারের অবস্থা। এই কহ্হার নাম ওই দিন ধারণ করবে মালিক, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। হায় হায়, ওই কহ্হার নাম যেদিন আল্লাহ তাআলা বলবেন, ওই দিন মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সুপারিশ করার জন্য তার উম্মতের জন্য যাবে না, আদম আলাইহি ওয়াসাল্লাম যাবে না, শীশ আলাইহি ওয়াসাল্লাম যাবে না, কোন পয়গাম্বর ওই দিন যাবে না। আল্লাহর রাগ ভাঙ্গাবে তো ভাঙ্গাবে কে? সকল পয়গাম্বরগণ ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। এই জন্যই তো কবি সুন্দর কইরা বইলা দিছেন, ইয়াকুলু আদামু সফিউল্লাহি নফসি নফসি, ওয়া ইয়াকুলু নূহুন নাজিউল্লাহি নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিমু খলিলুল্লাহি নফসি নফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহি নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইউসুফু সিদ্দিকুল্লাহি নফসি নফসি, ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহি নফসি নফসি। শুধু আমার আপনার পয়গম্বর ওই দিন নিজের চিন্তা করবে না, নফসি নফসি পড়বে না। ওই দিন আমার আপনার পয়গাম্বর উম্মতের জন্য কাঁদতে থাকবে, হয় হয় আমার উম্মতের হালত হবে তো হবে কি। ওই জন্যই বইলা দিলেন, তুমি ওই আয়াত নেতার কাছ থেকে শুনছো, তুমি ওই আয়াত পায়ের কাছ থেকে শুনছো, সাধারণ মানুষের কাছ থেকে শুনছো, ওই আয়াতের ব্যাখ্যাটা কেমন, ওই আয়াতের ওজন কেমন? ওই আয়াতের ওজন তো এমন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, স্বপ্নে যুগে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, নবীজি মৃত্যুবরণ করার স্বাদ আস্বাদন হয়তো হয় কেমন? নবীজি বইলা দিলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে সাখরাতের কঠিনতম কঠিন মুহূর্ত ছিল, তবে আমার ব্যাপারে আল্লাহ বলছে যে আমারটাই সবচেয়ে কম সাখরাত হইছে, আমারটাই সবচেয়ে নর্মাল হইছে, আমার চাইতে এত আরামদায়ক সাখরাত কেউ হয় নাই, কার রূহ নেয় নাই। আমারটাই যদি এমন হয় তো বান্দারটা কেমন হয়? বলতেছে আল্লাহ সহজভাবেই না বইলা নেন, আপনারটা ছিল তো ছিল কেমন? বলতেছে শুধু এটা কেন, তুমি একটা ছাগলের বাচ্চা বা দুম্বার বাচ্চার দিকে নজর করো, বাচ্চাটাকে জ্যান্ত যদি তুমি ছাগলের চামড়াটাকে উল্টাবায় ছাগলটাকে ঝুলাইয়া চামড়াটাকে যদি টান দাও, ওই ছাগলটা যেমন ভাবে চিৎকার করবে আর যে যন্ত্রণা হবে, আমি নবীজি যেই দিন আরজিল আসছিল, আমি নবীজির যেই দিন সাকরাত শুরু হয়ে গেছিল, আমার তো মনে হয়েছিল ওই দিন উহুদ পাহাড় আমার বুকের উপরে, আর ছাগলের বাচ্চা যেমন কষ্ট হয়েছে এর চাইতে বেশি কষ্ট না আমার হয়েছে। এই জন্যই তো বইলা নিছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হয় হয়, এটার ওজন কেমন, বান্দা দুনিয়াতে একা তো বিদায় হয়ে যাইবা, কিন্তু এটার ওজন কি বহন করবা তো করবা কি কইরা, ওজন কেমন ভাবে বহন করতে হবে এটা শিখা নাও। বলতেছে কেমন? আল্লাহ তাআলা বইলা নিলেন, আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, কেউ বলছেন আঠারো হাজার মখলুকাত, মতান্তরে চল্লিশ হাজার মখলুকাত, মতান্তরে আশি হাজার মখলুকাত। আশি হাজারেরটাই হলো বেশিতে বেশি আঠারো আঠারো আঠাশ হাজার বলছেন, কেউ কেউ বলছেন আশি হাজার, আঠাইশ হাজার, আঠারো হাজার, চারটা রেওয়ায়াতে আসছে। আকসার রেওয়ায়াত হইল আশি হাজার মখলুকাত আল্লাহ তাআলা জমিনের মধ্যে প্রেরণ করছেন। কের জন্য প্রেরণ করলেন? আল্লাহ বইলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বানাইলাম, ওই মানুষের জন্য আমি আশি হাজার মখলুকাত দুনিয়ার মধ্যে প্রেরণ করছি। আশি হাজারের কোনোটা কোনোটা ক্যান্সারের জন্য রোগ, কোনোটা কোনোটা গাছের পাতা দিয়া জন্টিসের জন্য বানায়, এমন ভাবে সকলকেই বানায় নেয়। হায় হায়, আমার কণ্ঠটা কাসিমি সাহেবের হইতে পারে, কথাগুলো কাসিমি সাহেবের নয়, সবগুলো কিতাব তাইকা নেওয়া, শুধু শুই না রাখেন, যদি আমলের নিয়তে হয়তো আমল কইরেন। আমি কথাগুলো আপনার কাছে পৌঁছাইতেছি। হায় বান্দা, না জানি ওই দিন কি অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে হাসরের ময়দানে প্রশ্ন করে, তুই তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত ছিলি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া তোকে আশি হাজার মাখলুকাত তোর খেদমতের জন্য আমি দুনিয়াতে পাঠাইছি, তুই করছস তো করছস কি? যদি জবাব নিয়ে আনে হাসরের ময়দানের মধ্যে, হয় হয় না জানি আমাদের অবস্থা কেমন হয়ে যাবে। ওই জন্য বইলানে এত কিছু দিছি, দেওয়ার পরে তুমি বান্দা ওই জমিনের মধ্যে আমার ইবাদত করার জন্য, শুধু ইবাদতেই কেন, আমি ওই দিন বলতে থাকবো হার জাহিল, এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে আমি আর জাহিলকে বলবো, যত অলিয়া উলিয়া আছে, সাধারণ মানুষ আছে, সকল মানুষকে উঠায় নিয়ে আসো, সময় শেষ হয়ে গেছে, দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, জমিনের মধ্যে কোনো মাখলুকের পাড়া থাকতে পারবে না। আমার যে দুনিয়ার মধ্যে আমার বান্দা, সকল বান্দাকে তুইলা নিয়ে আসো, সকল বান্দাকে এই দিন উঠায় নিয়ে আসা হবে। বলবে এবার রইছে তো রইছে কে? বলতেছে তোমার অলিগণ রইছে, তাদেরকেও নিয়ে আসো, তাদেরকেও নিয়ে যাবে। বলতেছে হ্যাঁ, আমি এত ওই দুনিয়া ওই দিন কিয়ামত করব যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা একজন ব্যক্তি জমিনের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত আমি ততদিন পর্যন্ত আমি জমিনকে নিচের দিকে ডাবাবো না, আসমানকে আমি তুলার মতো উড়াবো না, যতদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা ব্যক্তি থাকবে। সুতরাং হ্যাঁ হ্যাঁ ওই ব্যক্তিগুলো এমন থাকবে, বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা কেউ আছে? বলতেছে না না না, কেউই নাই, সকলকেই তুইলা নিয়ে আসছি। বলতেছে এবার জমিনকে ডাবাইতে থাকো। প্রধান অতিথি আইসা পড়ছেন, সময়ের সংক্ষেপ, কথাগুলো সংক্ষেপ করতেছি। বলতেছে জমিনকে ডাবাইতে থাকো, সাততমক জমিনকে ডাবাইতে থাকবে, সাততমক জমিনকে যখন ডাবাইতে থাকবে আর বলতে থাকবে ডাবানো হয়ে গেছে, বলতেছে হ্যাঁ হয়ে গেছে।
এখন করব তো করব কি? বলতেছে এখন কইরা নাও, আসমানটাকে তুলার মতো উড়ায়া নাও। আসমানটাকে তুলার মতো উড়ায়া নিছে। উড়ায় নেওয়ার পরে বলতেছে হ্যাঁ এখন কি আছে, কতজন আছে? বলতেছে এখন বেশি মানুষ নাই, বেশি নাই কেউ। বলতেছে কারা আছে? বলতেছে এখন বারো জন ফেরেশতা আছে। বলতেছে কোন বারো জন? আল্লাহ জানার পরেও জিজ্ঞাসা করলেন আজরাইলকে। বলতেছে আপনার আরশ বহনকারী আটজন, আর ফেরেশতা সমগ্র ফেরেশতাদের সর্দার চারজন ফেরেশতা। বলতেছে চারজনকে বাদ দিয়া আমার আরশ বহনকারী আটজন ফেরেশতাকে সঙ্গে সঙ্গে তাদেরকে সাখরাত শুরু কইরা দাও, তাদের মৃত্যু অবধারিত, রুহ বাহির কইরা নাও, বাহির কইরা নিবে। ওই সময় আজরাইল বলতে থাকবে, আল্লাহ তাআলাকে বলতে চাইবে, নাড়াইতে থাকবে টুট। আল্লাহ তাআলা বুঝা নিবেন যে আজরাইল কোনো না কোনো কথা বলতে চাইতেছে। তখন বলবে, অনুমতি আল্লাহ দিবে, আজরাইল তুমি কি কোনো কিছু বলতে চাও? বলতেছে আমি বলতে চাইছিলাম তো। বলতেছে কি বলতে চাইছিলা? আল্লাহ আপনারা আরশ বহন করত ওই আটজন ফেরেশতা, তাদেরকে আপনি তো দুনিয়া থেকে বিদায় কইরা দিছেন, আপনি তো তুইলা নিছেন, তাদের সাখরা তো শেষ, রুহ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, আপনার আরশ বহন করবে তো করবে কে? আল্লাহ তাআলা বইলা নিলেন, হ্যাঁ আমার আরশ বহন করার জন্য ফেরেশতার দরকার কি? যদি কোন ফায়া কোন বইলা আমি দুনিয়াটাকে সাজাইতে পারি, আমার আরশ বহন করার জন্য ফেরেশতা লাগে তো লাগে কি কইরা, শুধু আমার একটা হুকুমেই যথেষ্ট। তখন বইলা নিবেন, আর কোনো কথা বলবেন না। তখন বলবেন আর কে আছে বাকি? বলতেছে আর চারজন আছে, আমরা চারজনই আছি। বলতেছে দুইজনকে নিয়ে আসো। কোন দুইজনকে? বলতেছে জিব্রাইলকে আর মিকাইলকে নিয়ে আসো। জিব্রাইলকে আর মিকাইলকে নিয়ে আসা হবে। আসতে দেরি, আরশ আল্লাহর কাছে আরজি জানাইতে থাকবে, আরশ বলতে থাকবে, মিকাইল তো তোমার বান্দাগুলোকে, উম্মতের যে তোমার নবীর উম্মত ছিল ওই উম্মতের খেদমত করত, যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি দিত, যখন পানির দরকার পানি দিত, যখন রিজিকের দরকার রিজিক দিত, তাকে কি আজকে ছাইরা দেওয়া যায় না? আল্লাহ বলবেন বিলকুল বিলকুল, তার ছাড়াই যাবে না। বলতেছি জিব্রাইলকে চাইরা না দেন। বলতেছি জিব্রাইলের ব্যাপারে কেন সুপারিশ? বলতেছি জিব্রাইল তো তোমার হাবিবের পিয়ন ছিল, পিয়ন। বলতেছে পিয়ন কিভাবে? বলতেছে তোমার নবী যখন হেরা গুহায় ছিল, জিব্রাইলও হেরা গুহায় গেল। তোমার নবী যখন রাস্তায় ছিল, জিব্রাইল রাস্তায় গেল। তোমার নবী যখন বাসায় গেল, জিব্রাইল বাসায় গেল। তোমার নবী যখন হিজরতে গেল, জিব্রাইল হিজরতে গেল। তোমার নবী যখন ওহুদে গেল, জিব্রাইল ওহুদে গেল। তোমার নবী যখন বদরে গেল, জিব্রাইল বদরে গেল। তোমার নবী যখন, আপনার নবী যখন খন্দকে গেল, জিব্রাইল খন্দকে গেল। ওই জিব্রাইলকে কি ছাড়া যায় না? বলতেছে না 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 না, কেন ছাড়বো এটা?
আজকে তুমি আরশ আরশ হইয়া ওই সিগনেচার করতেছো, ওই দরখাস্ত আমার কাছে করতেছো, ওই দিনের কথা কি স্মরণ নাই? যেই দিন আমার হাবিবকে সৃষ্টি করছি, ওই হাবিবকে যে দুনিয়াতে উইটা নিয়ে আসছি, যার জন্য যাকে হেরা গুহায় নেওয়ার জন্য জিব্রাইলকে পাঠাইছি তার কাছে, তো ওহুদে জিব্রাইলকে পাঠাইছি, তাকে যেই সময় নিয়ে আসছি ওই সময় তুমি ছিলা তো ছিলা কোন জায়গায়? ওই সময় তো তুমি তার ব্যাপারে আবদার করো নাই, এখন আবদার করো তো করো কিসের লাইগা? এই কথা বলতে দেরি, আরশের জবান বন্ধ হইতে দেরি হবে না। ওই সময় জিব্রাইল চুপ হয়ে যাবে। ওই সময় আজরাইল আলাইহি ওয়াসাল্লাম দুজনের এই জান কবজ কইরা নেবে। এবার একজন বাকি, দুইজন বাকি, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়া হবে। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম তো এমন যে জমিন সাততমক জমিনের নিচে যদি পা থাকে, সাততমক আসমানের উপরে তার মাথা থাকে। আর তার ব্যাপারে এটা বলা হয়েছে, তার মাথাটা এমন, তিনি যখন সাততমক জমিনের উপরে থাকে আরশের নিচে, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের কপালটা এমন জায়গায়, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে মাথা, ওই জায়গার উপরে একটা জায়গার নাম হলো কাফ নামক জায়গা। ওই কাফ নামক জায়গার মধ্যে, ওই কাফ নামক জায়গার মধ্যে এমন একটা জিনিস বানাইছে আল্লাহ তাআলা, কুরআনুল কারীমকে জয়টা হরফ দিয়া সাজাইছে। কাফ নামক ওই জায়গাটার মধ্যে, ওই এলাকাটার মধ্যে ততটা পাহাড় বানাইছে। আর সবগুলো পাহাড়কে যদি এক জায়গায় করা হয়, এক জায়গায় করার পরেও যদি ওই সবগুলো পাহাড় যদি ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের কপালে দেওয়া হয়, তবু কপাল ভরবে না। এত বড় একজন ব্যক্তিত্ব, পৃথিবীর যত সমুদ্র আছে, নদী নালা আছে, সবগুলোর পানি যদি একত্র করে মাথায় ডালা হয়, তবুও তার মাথা বায়া পানিটা কানের নিচে পড়বে না। এমন একজন ফেরেশতা যখন বলবে তার জানটা কবজ কইরা নাও, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম গেল, মিকাইল গেল, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংহাটা খাড়া থাকবে, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম ডলে পড়বে, এইখানেই শেষ হয়ে যাবে রুহু। ওই সময় বলবে হ্যাঁ এখন আছে তো আছে কয়জন? বলতেছে আল্লাহ তুমি আছো আর আমি আছি। আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ এখন তুমি আছো আর আমি আছি, শুধু এটা হ্যাঁ এখন তুমি আর আমি, তুমি তো বুঝছো না, এখন তোমার জানটা তুমি কবজ কইরা নাও। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বইলা নিবেন, হয় হয় আমার জানটা আমি কবজ করব তো করব কি কইরা? বলতেছে আজরাইল এখন তুমি কান্না করলে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না জানো? কান্না করলে বলতেছে কেন?
বলতেছে তুমি তো একজন মাকে যখন জান কবজ করতে গেছো সন্তান চিৎকার কইরা কাঁদতা কাঁদতেছে, একজন বাবাকে যখন জান কবজ করতে যাইতেছো তার সন্তান কান্না করতেছে, একজন ভাইকে যখন জান কবজ করতে গেছো আরেকজন ভাই কান্না করতেছে, একজন চাচাকে যখন জান কবজ করতে গেছো আরেকজন বাতিজা কানতেছে। তোমার কোনো কান্নার আওয়াজ কার কানে আসে নাই, সুতরাং আজকে কেন আসবে? আজকে তোমার জানও কবজ কইরা নেব, সুতরাং হা হা তোমার জান তুমি নিজে কবজ কইরা নাও। ওই কথা বলতে দেরি, হুজুরের অনুমতিতে দুই মিনিট কথা বইলা শেষ। যেই কথা বলতেছিলাম আরজাইলকে ওই দিন বলা হবে, আরজাইল আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বলবেন, হ্যাঁ কার কান্না তুমি শোনো নাই, সন্তানের মার ব্যাপার সন্তানের কান্না শোনো নাই, বাবার হতায় বাবার কথায় বাবার রুহু যখন নিয়ে আসতে চাইছো তখন সন্তানের কান্না শোনো নাই, কার কান্নাই তুমি শোনো নাই। এই কথা যখন বলবে যাও তোমার জানটা তুমি কবজ কইরা নাও, এই কথা বলতে দেরি হবে, আরজাইল আলাইহি ওয়াসাল্লাম পিছনে দৌড়তে দেরি হবে না, দৌড়তে দেরি হবে, দেখেন সব কিছু সংকীর্ণ হয়ে যাবে। বলতেছে এখন জান কবজ কইরা নাও। আরজাইল নিজের ডান হাতটা তার পেটের ভিতরে ঢুকাবে, ঢুকায় রুহুটা বাহির করে আল্লাহ তাআলার কাছে দিবে, কেউ তখন থাকবে না। শুধু আমার আপনার পয়গাম্বরের আদর্শ এমন, যে আদর্শের কথা বলতেছি যে আল্লাহ তাআলা বইলা নিলেন, যাকে সৃষ্টি না করলে আমি দুনিয়া সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করলাম না। তার আয়াত তার আখলাকটা ছিল তো ছিল কেমন? হায় হায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একবার মেহমান হইছিলেন নবীজি, দস্তরখানায় বৈশা খানা খাইছিলেন। ওই দস্তরখানায় খানা খাওয়ার পরে হাত মুছার কোনো কিছু ছিল না। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হইয়া নবীজিকে বললেন যে নবীজি কোনো কিছু তো নাই, দস্তরখানায় পুছতে হবে। নবীজি মুস্কি হাসি দিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানায় হাত পুছছিলেন। যেই দিন থেকে হাত পুছছে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবাই কেরাম বসছেন ওই দস্তরখানায়, বলতেছে আনাস তোমার দস্তরখানার তো তো ময়লা। বলতেছে দস্তরখানা ময়লা, যাও। রাগান্বিত হয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চুলার ভিতরে গরম চুলার ভিতরে আগুনের ভিতরে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করতে দেরি হয়, বলতেছে আমাদের সঙ্গে আনাস রাগ করলা? বলতেছে না না রাগ করি নাই। বলতেছে দেখো না কি হয়। ওই কথা বলতে দেরি, আগুন তাইকা ক্লিন সাফ হইয়া দস্তরখানা বাহির হইতে দেরি না। জিজ্ঞাসা করলো আনাস ওই জাদু শিখলা তো শিখলা কি কইরা? বলতেছে না না এটা আমার কোনো জাদু না, যেই দিন তাইকা নবীজি আমার দস্তরখানায় খানা খাইছে আর হাত পুচ্ছে, ওই দিন তাইকা আমি আমার দস্তরখানা হুল দিয়া সাফ করি না, সাবান দিয়া সাফ করি না, কোনো কিছু দিয়া সাফ করি না, আগুনের ভিতরে দিয়া দেয়। আগুনকে বলি এটা নবীজির হাতের চুয়া, তুই সাফ কইরা বাহির কইরা দে, ক্লিন সাফ কইরা বাহির কইরা দেয়। হায় হায়, নবীজির হাতের চুয়ায় যদি ক্লিন সাফ হয়ে দস্তরখান আগুন থেকে বাহির হইতে পারে, আমি আপনি যদি নবীজির আদর্শ আমার ভিতরে নিতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, আমরা জাহান্নামে জ্বলবো তো জ্বলবো কি কইরা? সুতরাং আমরাও যেন নবীজির আদর্শে আদর্শবান হইতে পারি। এই জন্য বললেন নবীজি আপনি যখন দুনিয়াতে হইছেন, হইতে দেরি, ওই সময় বলতে দেরি না, জিব্রাইল আমার পয়গাম্বর হইছে, পৃথিবীর এমন কোনো জায়গা যেন না থাকে যে আমার পয়গাম্বরকে চিনে না, সকল জায়গা চিনায় নিয়ে আসো। সকল জায়গা চিনায় নিয়ে আসলো। বলতেছে সকল পয়গাম্বরের গুণের ভিতরে আমার হাবিবকে ঢুকাও। বলতেছে কাদের গুণের ভিতরে ঢুকাবো? আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিজা ইসাক, ফাসাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউসা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকালা ইলিয়াস, সুহতা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান, ওয়া ইলমাল খিজির। বিশ্বনবীর গুণের ভিতরে ঢুকায়া দাও। ঢুকায়া দেওয়া হইল। জিজ্ঞাসা করলো নবী তো বিশ জন না, পয়গাম্বরগণ তো বিশ জন না, বলতেছে সকলের গুণের ভিতরে ঢুকাও। সকলের গুণের ভিতরে ঢুকাইলো। সংক্ষেপ হাবিবেরকে বলতেছেন, হ্যাঁ আপনাকে তো কম দিছি না, যা দিছি আপনাকে কাউকে দেই নাই। এই জন্যই বইলা নিলেন আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিজা ইসাক, ফাসাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ। আর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা জুলেখা পাগলই না হইছিল, মন্ত্রী ম্যাজিস্ট্রেটের বউ হাতেই না কাটছিল, কালেমা তো গ্রহণ করে নাই। আরে হাবিব আপনাকে এমন সৌন্দর্য দিছি, আপনার চেহারা দেখতে দেরি, মানুষ কালেমা পড়তে দেরি হয় নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীজির সিরাত এবং সুরাতের উপর আমল করার তৌফিক দান করে দেন। কারা কারা নবীজির সম্পূর্ণ সিরাত এবং সুরাতের উপর আমল করবেন, দুইটা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়া দেন। আজকে ওই মাহফিল তাইকা হুজুর বসা, আজকে ওই মাহফিল তাইকা ওয়াদা কইরা নিলাম, আজকে ওই মাহফিল তাইকা বিলকুল ওয়াদা কইরা নিলাম, তওবা কইরা নিলাম, নবীজির সিরাত এবং সুরাত এবং আদর্শ বুকের ভিতরে ঢুকায়া চলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন।